আজকে আমি তোমার সঙ্গে কতগুলো লাভ সাইকোলজি নিয়ে আলোচনা করব। এই পয়েন্টগুলো যদি তোমার পার্টনারের সঙ্গে মিলে যায়, তাহলে তুমি জেনে রেখো সে তোমাকে ভীষণ ভালোবাসে। ১ নম্বর পয়েন্ট, যে মানুষটি তোমার ছোট ছোট বিষয়গুলোকে খেয়াল করে, মনে রেখো সে তোমাকে সত্যি সত্যি ভালোবাসে। ছোট ছোট বিষয়গুলো যে কোনো কিছু হতে পারে, তোমার সামান্য মন খারাপ কিংবা তোমার সামান্য উচ্ছ্বাস, আবার তোমার বাহ্যিক সৌন্দর্য কিংবা তোমার যে কোনো কাজকর্ম হতে পারে। এই দেখো না, এই যে আমার হাতের নেইল পলিশের অর্ধেকটা মুছে গেছে। যদি তোমার হাতে এরকম নেইল পলিশ অর্ধেকটা মুছে গিয়ে থাকে, তোমার ভালোবাসার মানুষটি কিন্তু এই সামান্য ঘাটতিটুকুও খেয়াল করে তোমাকে এটা বলবে যে সুন্দর করে নেইল পলিশ দাও না কেন, বা সুন্দর করে নেইল পলিশ দিলে তোমাকে আরও ভালো লাগতো। বুঝতে পেরেছ তো তোমার ছোট ছোট বিষয়গুলো খেয়াল করার মানেটা কি? আমি ছোট্ট একটি উদাহরণ দিলাম, শুধু এই উদাহরণ নয়, যে কোনো কিছুতে, মানে তোমার ব্যাপারে যে কোনো কিছুতে তার মনোযোগ থাকবে। ২ নম্বর পয়েন্ট, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে সেই মানুষটি তোমার যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকবে, তোমাকে সাহায্য করার চেষ্টা করবে, তোমার বিপদকে সে নিজের বিপদ বলে মনে করবে এবং যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে সে তোমার পাশে থাকবেই। নিজের ক্ষতি করে হলেও সেই মানুষটি তোমার পাশে থাকবে। ৩ নম্বর, যে মানুষটি তোমার সম্পর্কিত ছোট ছোট তথ্য মনে রাখে, তোমাকে মূল্য দেয়, জেনে নিও সেই মানুষটির কাছে তুমি ভীষণ দামি। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরো তুমি তোমার ভালোবাসার মানুষের সঙ্গে কোনো একটি জায়গায় বেড়াতে গিয়েছো বা কোনো একটি জায়গায় প্রয়োজনে গিয়েছো। হঠাৎ করে কোনো একটি শোপিস বা কোনো একটি বই কিছু একটা দেখে তুমি ভীষণ মুগ্ধতা প্রকাশ করলে। তুমি এরপরে একদিন অবাক হয়ে লক্ষ্য করলে ওই জিনিসটি তুমি হয়তো একবার বলেছিলে, তুমি হয়তো তোমার সামান্য একটু ভালো লাগার কথা প্রকাশ করেছিলে, কিন্তু মানুষটি মনে রেখে ওই জিনিসটি কিনে এনে তোমাকে সারপ্রাইজ দিয়েছে।
অথবা তুমি হয়তো তোমার বিশেষ কোনো ডেট তাকে বলেছিলে, হতে পারে সেটা তোমার জন্মদিন বা তোমার বিশেষ কোনো কিছু। সে হয়তো সেই একটি বার তোমার মুখে শোনা কথাটিকে মনে রেখে তোমাকে সারপ্রাইজ দিয়েছে। ভালোবাসাটা এমনই হয়। 4 নম্বর, যে মানুষটি শত ব্যস্ততার মধ্যেও তোমাকে সময় দেয়, জেনে রেখো সেই মানুষটি তোমাকে কেয়ার করে, তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসে। দেখো, ভালোবাসার কাছে কিন্তু ব্যস্ততা বলে কোনো কিছু হয় না। হ্যাঁ, একজন মানুষ ভীষণ ব্যস্ত থাকতে পারে, হয়তো কাজের কারণে সে দম ফেলার সময় পায় না, কিন্তু সে যখন তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসবে তখন সে তার সেই ব্যস্ততম সময়ের মাঝখানে একটুখানি সুযোগ বের করে তোমার সঙ্গে সে যোগাযোগ করবেই, সে তোমাকে সময় দেবেই। তাই আবারও বলছি, ভালোবাসার পরিমাপের কাছে ব্যস্ততা বলে সত্যি কিছু হয় না। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে তার কাছে ব্যস্ততা নয়, তুমিই মুখ্য। 5 নম্বর, যে মানুষটি সবার সামনে তোমাকে আগলে রাখে, তোমার ভুলগুলোকে আড়াল করে, আর আড়ালে কেবলমাত্র যখন দুজন থাকো তখন তোমার ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করে, সেই মানুষটি তোমাকে ভীষণভাবে সম্মান করে। সে কোনো পরিস্থিতিতেই তোমাকে অসম্মানিত হতে দিতে চায় না। আর তাই মানুষের সামনে তোমার সম্মান বাঁচিয়ে সে আড়ালে আবার ঠিকই তোমাকে সংশোধন করার চেষ্টা করে। 6 নম্বর, যে তোমার সব ধরনের ছেলে মানুষিতে বিরক্ত না হয়ে বরং বরদাস্ত করে, জেনে রেখো সেই মানুষটি তোমাকে ভীষণ ভালোবাসে। 7 নম্বর, কেউ যদি তোমার না বলা কথা বুঝে নিতে পারে আর তোমাকে জিজ্ঞেস করে যে সত্যি করে বলো কি হয়েছে, তাহলে বুঝে নিও সেই মানুষটি তোমাকে তোমার নিজের চেয়েও বেশি ভালোবাসে, কেয়ার করে এবং সে তোমাকে চেনে জানে। তার কাছে তুমি সত্যি ভীষণ ভীষণ আপনার আপনজন। 8 নম্বর এবং এই ভিডিওটির সর্বশেষ পয়েন্ট, যে মানুষটি হাজার ঝগড়ার পরেও অনায়াসে সব ঠিক করে দেয়, নিজে থেকে এসে তোমার সঙ্গে কথা বলে এবং সমস্যার সমাধান করে, জেনে নিও সেই মানুষটি তোমাকে কিছুতেই হারাতে চায় না, সেই মানুষটি তোমাকে ভীষণ রকম ভালোবাসে।
আজকে আমি যে ৮টি পয়েন্টের কথা বললাম, শুধু এই ৮টি পয়েন্টই নয়, ভালোবাসার মানুষগুলো অনেক অনেকভাবেই তার ভালোবাসার প্রকাশ করতে পারে, কিন্তু আজকে আমি যে ৮টি পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলোর অধিকাংশই যদি মিলে যায়, তুমি জেনে নিও সেই মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর তোমাকে পেয়ে সেই মানুষটি যেমন ধন্য হতে চায়, তুমিও তাকে পেয়ে জীবনে সুখী হবে এবং ধন্য হবে। তোমরা ভালো থেকো, ভালোবাসায় থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।